আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আবু সাইদ খান তপন। এখন নিয়ে আসছি আমরা হচ্ছিল আইটেলের একটি নতুন একটি ফোন, সেটা হচ্ছে হলো সিটি হান্ড্রেড। এই নতুন এই ফোনটি আজকেই লঞ্চ করা হয়েছে। এটা ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টে দেওয়া হয়েছে। এটা দুই বছরের ওয়ারেন্টি। এই প্রথম যে দুই বছরের ওয়ারেন্টি দিয়ে একটি ফোন বাজারে লঞ্চ করছে, তা হচ্ছে আবার আইটেল কোম্পানির সিটি হান্ড্রেড। এটা ছয় জিবি একশো আঠাইশ ভেরিয়েন্ট করা হয়েছে। এটা এক্সটেন্ড করা যায় সিক্স জিবি র্যাম। আর এটা I P sixty four water resistant দেওয়া হয়েছে। পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। আমরা এই ফোনটি এখন আনবক্স করব, দেখবো এটার মধ্যে কি কি আছে। আমরা যতটুকু শুনেছি এটাতে একটা অডিও স্পিকার দেওয়া আছে, ব্লুটুথ স্পিকার। তা আমরা ফোনটি আনবক্স করতেছি, দেখি এটার মধ্যে কি কি রয়েছে। তাহলে গাইস আমাদের সাথেই থাকুন। তবে এই ফোনটিতে আমরা একটা ডিসকাউন্ট রাখতেছি, আমরা ডিসকাউন্টের কথাটা পরেই বলবো। কত টাকা ডিসকাউন্ট থাকতেছে আমরা জানিয়ে দেব ভিডিওর শেষ পর্যায়ে, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। প্রথমতই যেই অধীর আগ্রহে যেই ফোনটির জন্য আমরা আগ্রহে আছি, সেই ফোনটি হচ্ছে হলো অসাধারণ এই একটি ফোন। এটা হচ্ছে হলো দেখতে দুইটা তিনটা ক্যামেরা দেখালেও আছে এটা দুইটা ক্যামেরা, একটা টেলিফোটো লেন্স আর একটা হচ্ছে হলো তেরো মেগাপিক্সেলের ক্যামেরা। খুব অল্প বাজেটের মধ্যে এই ফোনটি করা হয়েছে। তো অল্প বাজেটের মধ্যে তেরো মেগাপিক্সেল যদি জেনুইন তেরো মেগাপিক্সেল দিয়ে থাকে তাহলে যথেষ্ট ঠিক আছে। আর এটা ব্যাটারি দেওয়া হয়েছে হলো পাঁচ হাজার দুইশো এমএইচ, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে, টাইপ সি পোর্টের চার্জার, স্পিকার দেওয়া হয়েছে নিচে, অডিও জ্যাক দেওয়া আছে, মাউথ স্পিকার দেওয়া আছে। আর এটাতে সাইড ফিঙ্গার সেন্সর দেওয়া হয়েছে, volume up button down button সেন্সরের উপরে। এটা হচ্ছে ইউ শেপের নচ ডিসপ্লে, আর ফ্ল্যাশ হচ্ছে হলো ক্যামেরাটার পাশেই। তো আমরা ফোনটা এখন অন করব আর দেখব ভিতরে আর কি কি রয়েছে। এই ফোনটি আমরা অন করলাম, কিছুক্ষণের মধ্যেই আমরা দেখব যে এটার সাথে আর কি কি রয়েছে। আমরা জানি এটার সাথে একটা সিলিকন ব্যাক কভার দেওয়ার কথা, কিন্তু না, ওরা চেঞ্জ করছে, সবগুলোতে সিলিকন দিল, এবার এটা হচ্ছে হার্ড কেস দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা ব্যাক কভার দেওয়া হয়েছে। এছাড়া আরো কি কি আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি, দর্শক আমাদের সাথেই থাকুন। এটা একটা ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছিল এই প্রথম দুই বছরের ওয়ারেন্টি সহ একটি আইটেলের ফোন আসছে বাজারে, যেটার বাজার মূল্য বর্তমান এগারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাইশ variant, type C port, U S B, U S B থেকে টাইপ সি পোর্টের চার্জার, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং বডি, সাথে আছে একটি, যেটার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, অসাধারণ অসাধারণ এক কথায় অসাধারণ একটি স্পিকার, ব্লুটুথ স্পিকার। এটা হচ্ছে পাওয়ার বাটনটা এদিক থেকে আমরা এটা অন করব। সম্ভবত আমরা জানি যে এটা আট জিবি লাইটিং হওয়ার কথা। অসাধারণ। তো আমরা এটা একটু পরে কানেক্ট করতেছি। দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে এই প্রথম ফোন আসলো, যেটা হচ্ছে আইটেল ব্র্যান্ড বের করেছে ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টে। এটার চিপসেট দেওয়া হয়েছে হলো T seven two five zero, display দেওয়া হয়েছে six point seven five inch display. খুব অল্প বাজেটের মধ্যে আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। আর অ্যান্ড্রয়েড ওএস দেওয়া হয়েছে চোদ্দ। এই প্রাইজের মধ্যে খুব ভালো করেছে। আর এই ফোনটি আমার কাছে বিশেষত্ব স্পিকারটাই সবচেয়ে সুন্দর লাগছে। এটাতে ম্যাগনেট লাগবে আমরা শুনছিলাম, তো এটাতে সম্ভবত ম্যাগনেট লাগতেছে না, তার মানে হচ্ছিল ব্যাক কাভারে লাগতে পারে। হ্যাঁ, যথেষ্ট। ওয়াও, অসাধারণ। এই স্পিকারটি খুব হেভি ভাবে লেগে যায়, আমি দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ এই স্পিকারটি, এটার পিছনে ওয়্যারলেস সিস্টেমে লেগে থাকবে। আর ম্যাগনেটিক খুব ভালো পাওয়ার ছিল, আমার কাছে ভালো লেগেছে। এটা ছোটখাটো ঝাঁকুনিতে, অনেক বড় ঝাঁকুনিতেও পড়বে না। তেরো মেগাপিক্সেল ক্যামেরা হিসেবে যথেষ্ট মনে হয়েছে আমার কাছে। ফোর এক্স পর্যন্ত জুম করা যায়। ছয় জিবি র্যাম হিসেবে আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। স্পিড কোথাও ল্যাগ করতেছিল না। অল্প বাজেটের মধ্যে যারা গেমিং ফোন খুঁজছেন তারা মোটামুটি ভালোই সাপোর্ট পাবেন আশা করি।
এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটির তিনটি কালার আছে, এটা হচ্ছে পার্পেল আছে, সিলভার আছে, ব্ল্যাক। তিনটি ফোনই আমাদের কাছে রয়েছে। আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন, স্টক সীমিত। এই ফোনটিতে আমরা আজ থেকে আরো সামনে দুই দিন পর্যন্ত প্রতিটা ফোনের মধ্যে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে দিব। সাথে পাচ্ছেন আপনি স্পিকার ফ্রি, সাথে দুই বছর ওয়ারেন্টি সহ এই ফোনটি আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে। আর এটা ওয়াটার রেসিস্ট্যান্ট রয়েছে, আপনি বৃষ্টিতে ভিজে ইউজ করতে পারবেন। I P sixty four water resistant. এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, স্টক থাকা পর্যন্তই আমরা দিতে পারবো এই ডিসকাউন্ট। আশা করি আপনারা এই ডিসকাউন্ট থাকা অবস্থায় নিয়ে যাবেন। আর এটার ক্যামেরা সম্পর্কে আমরা আরো ভালো জানাতে পারবো, ততক্ষণ আমরা এটা ব্যবহার করব। পরবর্তীতে আপনারা আপনাদেরকে আবারও জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই ভিডিওটি, আর বেশি সময় নিলাম না। আল্লাহ হাফেজ, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। খুদা হাফেজ, বাই বাই।